মৃত্তিকা উত্তোলন ও গ্রাম পরিক্রমা হল পূর্ব দক্ষিণ ময়না শ্রী শ্রী রক্ষা কালী মায়ের। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত ময়না থানার পূর্ব দক্ষিণ ময়না গ্রামে শ্রী শ্রী রক্ষা কালী মায়ের পুজো ও মেলা উপলক্ষে আজ মৃত্তিকা উত্তোলন ও গ্রাম পরিক্রমা অনুষ্ঠিত হল। ঢাক ঢোল শঙ্খ কাসর ঘণ্টা সহযোগে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আজ মায়ের মৃত্তিকা উত্তোলন ও গ্রাম পরিক্রমা করা হয়। জানা যায়, এই পুজো এবছর একশো বারোতম বর্ষে পদার্পণ করেছে। এই পুজো পরিচালনা করেন পূর্ব দক্ষিণ ময়নার দেশকালী মায়ের পূজা কমিটি। মূলত পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দোবান্দি, পাটনা, শ্যামগঞ্জ ও নোনাকুড়ি এই কয়েকটি গ্রামের সহৃদয় ব্যক্তিদের পরিচালনায় এই পুজো অনুষ্ঠিত হয়। আগামী সাতাশে ফেব্রুয়ারি থেকে নয়ই মার্চ বেশ কয়েকদিন ধরে পুজো উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই প্রসঙ্গে পূজা কমিটির সম্পাদক স্বপন পাঁজা কি বললেন শোনাবো আপনাদের।
আজকে মূলত কি অনুষ্ঠান রয়েছে?
আজকে বারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে আমাদের মায়ের মৃত্তিকা উত্তোলনের কাজ শুরু হয়েছে। পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দোমদি পান্না, শ্যামগঞ্জ ও নোনাকুড়ি শ্রী শ্রী রক্ষা কালী মাতা ঠাকুরানীর কমিটির পরিচালনায় আমরা কংসাবতী নদী হইতে মায়ের উদ্দেশ্যে মৃত্তিকা উত্তোলন করে মন্দিরে আনলাম। এরপর কীর্তনা, ঢাকি, বাদ্যভাণ্ড সহকারে পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দোবাদে পান্না, শ্যামগঞ্জ ও নোনাকুড়ি সর্বত্র আমরা গ্রাম পরিক্রমার মাধ্যমে আজকে মায়ের মৃত্তিকা উত্তোলনের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়েছি।
নাম আর
আমি পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, পূর্ব দোমাদি পান্না, শ্যামগঞ্জ ও নোনাকুড়ি দেশ কালীমাতা পূজা কমিটির সম্পাদক শ্রী স্বপন।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।